শুক্রবার বিকেলে আইপিএফটি গণধরা ডিভিশনাল কমিটি এবং আইপিএফটি ভোগরত পাড়া অঞ্চল কমিটির উদ্যোগে ভোগরত কলোনিতে একটি যোগদান সভা অনুষ্ঠিত হয় উক্ত যোগদান সভায় সিপিআইএম কংগ্রেস এবং অন্যান্য দল ছেড়ে পনেরো পরিবারের একত্রিশ জন ভোটার আইপিএফটি দলে যোগদান করেন নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন আইপিএফটি গণ্ডছড়া ডিভিশনাল কমিটির সভাপতি প্রেম সাধন ত্রিপুরা এবং গণ্ডছড়া আইপিএফটি ডিভিশনাল কমিটির সম্পাদক চরণবাসী ত্রিপুরা সহ আইপিএফটির অন্যান্য বিশিষ্ট নেতা নেতৃত্বগণ পাৰ্টি আৰু বেলেগ নাম্বায় তিনি চাৰি তাৰিখ অক্টোবৰ দুহেজাৰ চৌব্বিছ অগীৰত বিচি পবজা নিউ বগীৰ পাৰা অ প্ৰায় পোন্ধৰ ফেমিলি নি একত্ৰিছ বুটা যি পাৰ্টী আই পি এফ টি অতি যোগদান খাবি আপোনালোকে বেলেগকে হামবাই কাৰণ যি ৰাইমাবিলিঅ তিনিচাক পৰ্যন্ত বেক টু বেক জয়নিং খেলাই তো বিষক চ নির্বাচন অংথ গেলে অব কোন আশা যায় কারণ সাইমানো যেহেতু এন সি দেবর্মা নেতৃত্বে যিনি পার্টি আই পি এফ টি যিনিপ্রাসান বাকে থীন বাকে তাবো জতো হাই হাই যিনি পার্টি আই পি এফ টি যোগদানা ফাইনাই কারণ অবকা চিনি সি সিটি চিনিম্বল অ দাবরক কেব পব মেয়া মাসেও কিন্তু কিছু বড় বিভ্রান্ত অংখা অবিভ্রান্ত নো বুল বুঝিয়েই হাইন হয় চিনি পার্টি আইপিপি যোগদান খাই আবো নি ব্যাপারে চিনি পার আইপিপি ডিভিশন কমিটি বেকারতে যাইনে হামাইফার যিনি লগে তো চিনি ডিভিশন সেক্রেটারী চরম্বাশি ত্রিপুরা যিনি ভাইস প্রেসেন্ট উত্তম কুমার ত্রিপুরা সুবিলতা তিপুরা এবং তিনি ইনভাইটিং মেম্বার আনি তা মধুকুমার তিপুরা সহ যেন তিনি বড় লামসাফাইকা আপনার বেলা বেলেকে হাম তাই চিবাইয়া যাই বুক থ্যাংক ইউ